বাড়ির ছাদে বা আশপাশে অনেকেই শখ করে ফুল চাষ করেন। সেই ক্ষেত্রে বেশিরভাগ মানুষের পছন্দ গোলাপ ফুল। তাই যদি টবে গোলাপ ফুল চাষ করতে চান তাহলে এ সম্পর্কে আপনাকে বেশ কিছু নিয়ম অনুসরণ করতে হবে। সুপ্রিয় দর্শক, চলুন আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা জেনে নেই গোলাপ ফুল আপনি কিভাবে টবে চাষ করবেন। গোলাপ ফুল টবে লাগাতে চাইলে নতুন চারা না লাগিয়ে এক বছরের পুরনো চারা লাগাতে পারেন। চারাটি সোজাভাবে গর্তের মধ্যে লাগাতে হবে। চারার শেকড় ভালোভাবে মাটি দিয়ে সম্পূর্ণ ঢেকে দিতে হবে। জোর কলমের মাধ্যমে উৎপাদিত চারার জোরের স্থানটি মাটি থেকে অন্তত 3 থেকে 4 সেন্টিমিটার উপরের দিকে রাখতে হবে। নতুন শাখা ভালোভাবে বিস্তৃত করার জন্য পুরানো ঢাল, ক্ষত ও রোগাক্রান্ত ঢাল কেটে দিতে হবে। বড় গোলাপ পেতে হলে গাছ নিয়মিত ছাঁটাই করতে হয়। আশ্বিন মাসকে গাছ ছাঁটাইয়ের উপযুক্ত মাস হিসেবে ধরা হয়। গাছ ছাঁটাইয়ের 10 থেকে 15 দিন আগে সার প্রয়োগ করতে হবে। গাছ প্রতি 2 থেকে 3 কেজি পচা শুকনো গোবরের সঙ্গে 50 গ্রাম টিএসপি এবং 50 গ্রাম পটাশ দিতে হবে। টবের ওপর থেকে 10 সেন্টিমিটার মাটি সরিয়ে নিচের মাটি কিছুটা আলগা করে সারগুলো মাটির সঙ্গে মিশিয়ে দিতে হবে। এ সময় খেয়াল রাখতে হবে যাতে শেকড়ের কোনো ক্ষতি না হয়। হাঁস, মুরগি বা কবুতরের বিষ্ঠা সার হিসাবে গোলাপ গাছে দেয়া যেতে পারে। চারা গাছ লাগানোর পরে চারার গোড়ায় প্রথম দিকে ঘন ঘন পানি দিতে হবে। টবের মাটিতে ভালোভাবে চারা গজালে এবং নতুন ডালপালা ছড়ার পরে খরা মৌসুমে প্রতি 10 দিন পর পর একবার করে সেচের মতো পানি দিতে হবে। প্রত্যেকবার পানি সেচের পরে গাছের গোড়াটি মাটি ঝরঝরে করে দিতে হয়। টবে চাষ করার সময় পোকা আক্রমণ করলে স্থানীয়ভাবে উৎপাদিত জৈব কীটনাশক ব্যবহার করতে পারেন। চারার জোড়া জায়গাটির নিচে কোনো প্রকার ডালপালা বের হলে ধারালো ছুরি দিয়ে কেটে দিতে হবে। বড় আকারে ফুল পেতে হলে প্রথম দিকে বের হওয়া পুষ্পকুড়ি ভেঙে দিন। মার্চ এপ্রিল মাসে পচা গোবর গাছের গোড়ায় দিতে পারেন। পুরনো ডালে ফুল ভালো হয় না, তাই ডালপালা ছাঁটাই করতে হবে। ছাঁটাইকৃত ডালের সামনে ছত্রাকনাশক ঘন করে গুলে লাগিয়ে দিন। গাছের গোড়া থেকে 20 সেন্টিমিটার দূরে গোল করে মাটি খুঁড়ে শেকড় বের করে দিন। ক্ষতিকর পোকামাকড় ধ্বংস করতে এভাবে মাটি খুঁড়ে 8-10 দিন রাখতে পারেন। আশা করি এসব উপায় অবলম্বন করলে আপনি ভালোভাবে টবে গোলাপ চাষ করতে পারবেন। আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি। প্রকৃতি এবং জ্ঞান বিজ্ঞানের নানান ভিডিও দেখতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনাদের প্রতি বিশেষভাবে অনুরোধ করছি। আপনারা যেখানেই থাকবেন অনেক ভালো থাকবেন। ধন্যবাদ।